আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি একটা নতুন রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আমার কাছে আজকে একদমই নতুন, ফার্স্ট টাইম, আপনাদের কাছে নতুন নাও হতে পারে। তো এই যে দেখেন, নতুন রেসিপিটা হচ্ছে মালবেরি। আমি কতগুলো মালবেরি নিয়েই হাজির হয়ে গেছি। এই মালবেরিগুলো কিন্তু আমি আগে কখনোই খাইনি, আজকে প্রথম। আর এই মালবেরির জুস বানাবো। তো এই যে মালবেরিগুলো আমি ধুয়ে নিতে আসি একটা বাটিতে পানি নিয়ে ভালোভাবে। আর এই যে দেখেন মালবেরিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে, একদম কালো কালো জামের মতো।
এগুলো খেতে কিন্তু একদমই স্ট্রবেরির মতো লাগে, তবে জুস কেমন লাগবে খেতে এখনো বলতে পারি না, খাওয়ার পরে বলতে পারবো।
আর এইগুলো আমি আলতো আলতো করে আর কি নাড়াচাড়া দিয়ে ধুয়ে নিতেছি, কারণ এইগুলোর ভিতরে প্রচুর পরিমাণে রস আছে। আর একটু জোরে চাপ লাগলেই কিন্তু রসগুলো বের হয়ে আসে। এইগুলোর যে বোটগুলো আছে ওইগুলো কিন্তু আমি ফেলে দিব, আর সুন্দরভাবে ধুয়ে বোটগুলো ফেলে তারপরে আর কি জুস বানানোর জন্য নিয়ে নেব। তো আমার ধোয়া হয়ে গেছে আর বোটগুলো আমি ফেলে দিয়েছি। এখন দেখেন কতটা সুন্দর দেখা যাইতেছে মালবেরিগুলো। আর এইগুলো যেহেতু আজকে আমি ফার্স্ট টাইম খাবো, অনেক আনন্দ হইতাছে। আর জুসটাও আজকে আমি ফার্স্ট টাইম বানাবো। তো যাই হোক, এই যে দেখেন আমি এখানে জুস বানানোর জন্য কি কি নিয়েছি। মালবেরিগুলো নিয়ে নিয়েছি বোট ছাড়িয়ে, তারপরে চিনি নিয়েছি, আর আছে যে বরফ। বরফটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা খেলে বেশি একটা ভালো লাগবে। আর এখানে পানি নিয়েছি। তো এখন আমি ব্লেন্ডার করে নেব। আর এই মালবেরির জুস বানাতে কিন্তু বেশি কোনো উপকরণ লাগে না, শুধু চিনি আর সামান্য একটু পানি হলেই হয়ে যায়। তো এই যে দেখেন, ঝটাপট যদি কোনো কিছু তৈরি করা যায় তাহলে তো সবারই ভালো লাগে, তাই না? আমার তো অনেকই ভালো লাগতেছে যে এটা আর কোনো ঝামেলা নেই কিছু না। তো যাই হোক, এই যে আমি কিন্তু ব্লেন্ডার করে নিতেছি। আর অল্প সময় যদি কোনো কিছু তৈরি করা যায় সবারই ভালো লাগে। তবে টেনশনও হইতাছে কেমন লাগবে খেতে, কারণ আমি তো এটা ফার্স্ট টাইম বানাইতেছি। তবে আমার মনেও হইতাছে যে মাশাআল্লাহ দিলে ভালো হবে। তো এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর হয়েছে, অনেক ভালো লাগতেছে কালারটা কিন্তু দেখতে। তো এখন আমি এটাকে নামিয়ে যে গ্লাসে আমি আর কি সার্ভ করব, বরফ রেখেছিলাম ওই গ্লাসেই ঢেলে নিব। আপনারা যদি চান তাহলে কিন্তু এর ভিতরে একটু পানিও আর কি মিশাতে পারেন। আর যদি একদম এভাবে ঘন ঘন খান তাও খেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দেখেন মাশাআল্লাহ আমার কিন্তু তৈরি হয়ে গেছে মালবেরির জুস। আর আজকে আমি যেহেতু ফার্স্ট টাইম বানিয়েছি, ভেবেছিলাম ভালো লাগবে না বা কেমন হবে খেতে, তবে মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে খেতে এটা। আর এতটা সহজে যে এই জুসটা তৈরি করা যায়, এতটা মজার কখনোই ভাবিনি। তো আমার মতো কে কে এভাবে মালবেরির জুস বানিয়েছেন বা খেয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা, এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।